যারা এই ট্রান্সজেন্ডার এই এজেন্ডা নিয়ে যারা নামছে, আজকাল কোরআনের শপথ নিয়ে, কোরআনকে হাতে রেখে আল কোরআন দার্সের পক্ষ থেকে এবং শত শত অডিয়েন্সের পক্ষ থেকে আমরা তাদের বিরুদ্ধে আজকে যুদ্ধ ঘোষণা করলাম। আমরা
দুজন দুজনের সম্মতিক্রমে যদি এই কাজ হয় তাহলে সমস্যা কোথায়? অনেক সমস্যা আছে। এভাবে আজকে সমকামিতার বৈধতার কথা তারা বলছে, কালকে পশুকামিতার কথা বলবে। তারা বলবে একটা মানুষ একটা পশুর প্রতি যৌন আকর্ষণ অনুভব করছে, তো আপনাদের সমস্যা কোথায়? সর্বোচ্চ সাবধানে থাকতে হবে যাতে করে পাশ্চাত্যের এই নোংরা আবর্জনা আমাদের সমাজে জায়গা করে নিতে না পারে।
এর পিছনে একটা সমকামিতা কাজ করছে। কি কাজ করছে? আর পৃথিবীর ইতিহাসে সমকামীদের উপরে আল্লাহ পাক যে পরিমাণ আযাব দিয়েছেন, এমন কঠিন শাস্তি দিয়েছেন যেটা আল্লাহ পাক অন্য কোনো জাতিকে দেন নাই।
বর্তমানে ট্রান্সজেন্ডার নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে, অনেকেই বুঝতে পারছেন এর ভয়াবহতা, অনেকে সচেতনও হচ্ছেন, তবে অনেকেই জানেন না এর পেছনে লুকিয়ে থাকা আসল সত্যটা। এবারের বইমেলায় আদিত ইকবাল নামে এক লেখক তার একটি বই প্রকাশ করে, যেটার নাম হচ্ছে মনে মনে প্রধানমন্ত্রী। যে বইয়ে তিনি এই ট্রান্সজেন্ডারের সকল বিষয়গুলো তুলে ধরেছেন একদম গোড়া থেকে শুরু পর্যন্ত। আজকে আমি সেই বই থেকেই এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, তুলে ধরবো এর আসল সত্যতা। আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগের কথা, সালটা ছিল উনিশশো সাতষট্টি। দুটো ফুটফুটে শিশুর সাথে ঘটে যায় এক অমানবিক ঘটনা। ওরা ছিল যমজ দুই ভাই, ওদেরকে ঠেলে দেওয়া হয় মৃত্যুর দিকে এবং তারপরে বদলে যায় সব কিছু, না বরং বদলে দেওয়া হয় সব কিছু। দুনিয়ার মানুষকে জোর করে গেলানো হয় জেন্ডার থিওরি, যেটা ছিল একটি অকেজো গবেষণা। আর এই কথাটা আমার নয়, মার্ক মিডিয়া পার্সন অপরা উইনফ্রেন্ডের। তিনি এই গবেষণার দিকে আঙ্গুল তুলে বলেন, কেন এমন একটি অকেজো ভুয়া গবেষণার পেছনে বিজ্ঞান যুগ যুগ ধরে তাদের সফলতা হিসেবে প্রমাণ করতে চাচ্ছে। কানাডার নাগরিক রেনাল্ড ও রেইমার দম্পতি বিয়ের পিঁড়িতে বসেছেন কিছুদিন হলো। কিছুদিন পরেই তাদের ঘর আলো করে জন্ম নেয় দুটো ফুটফুটে ছেলে সন্তান। একজন শিশুর নাম রাখা হয় ব্রুস রেইমার, অন্যজন শিশুর নাম রাখা হয় ব্রায়ান রেইমার। জন্ম নেওয়ার কয়েক মাস পরেই তারা খেয়াল করছিল শিশুটি ঠিকমতো প্রস্রাব করতে পারছে না, তারা একটি রোগে আক্রান্ত। রোগটির নাম হলো ফাইমোসিস। এই রোগে আক্রান্তদের প্রস্রাব করতে অনেকটা সমস্যা হয়। তারা যখন একটি ডাক্তারের কাছে যায়, ডাক্তার তাদেরকে বলে খতনা করতে হবে, খতনা করলেই এই সমস্যার সমাধান পাওয়া যাবে। বাচ্চাদের বয়স যখন আট মাস, ডক্টরের পরামর্শে তারা খতনা করাতে রাজি হলো। ফাইমোসিসের খতনাটা একটু ঝুঁকিপূর্ণ। এখানে শিশুর পুরুষাঙ্গের সামনের অতিরিক্ত চামড়াটুকু তাপ দিয়ে গলিয়ে দেওয়া হয়। ফাইমোসিসের খতনা করানোর কায়দাই ওটা। যা হোক, পটিতে প্রথমে ব্রুস রেইমারকে নেওয়া হয় এবং অসাবধানতাবশত ডাক্তার ব্রুসের পুরুষাঙ্গের চামড়াটা একটু বেশি পুড়িয়ে ফেলেন। এখন উপায়, ডাক্তারদের এর কোনো উপায় জানা নেই। যখন তারা তাদের পিতামাতাকে জানালো যে একটি বড় বিপত্তি বেঁধে গেছে, এর সমাধান আর কোনো কিছুই নেই, এটা এভাবেই থাকবে, তখন তাদের পিতামাতা অনেক বেশি ভয় পেয়ে গেল এবং ভয়ে এবং ঝুঁকিতে তারা দ্বিতীয় বাচ্চাটির আর খতনা করায়নি। এভাবেই চলতে থাকলো, দিন যেতে থাকলো। একটা সময় তারা এই বিষয়টা নিয়ে আরও বেশি চিন্তিত হতে থাকলো। একদিন রেনাল্ড রেইমার দম্পতি টিভিতে একজন মনোরোগ বিশেষজ্ঞর সাক্ষাৎকার দেখেন, যার নাম ছিল জন মানি। তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করা, এছাড়াও নিজের পরিচয় দেন যৌনরোগ বিশেষজ্ঞ ডক্টর হিসেবে। তারা তার সাক্ষাৎকার শুনে অনেক কনভিন্স হয় এবং একটা সময় তাদের সন্তানকে জন মানির কাছে নিয়ে যায়। মানি ছিল এক ভীষণ চালাক লোক। ব্রুসের চিকিৎসার দায়িত্ব পাওয়াটা তার কাছে ছিল সোনায় সোহাগা, কেননা সেই সময় তিনি একটি থিওরির উপর কাজ করছিলেন। সেই থিওরি প্রমাণ করার জন্য ব্রুসের মতো একজন কাউকেই তার দরকার ছিল এবং সে তাকেই খুঁজছিলেন। আজ সে সুযোগ ধরা দিল আপনা আপনি তার হাতে। মানি ওই দম্পতিকে বলে, যা হবার হয়ে গেছে, এখন আর কিছু করার নেই। এখন শুধুমাত্র একটাই পথ খোলা আছে, সেটা হচ্ছে আপনাদের ছেলে ব্রুস আর ছেলে থাকবে না, তার লিঙ্গ পরিবর্তন করে তাকে মেয়েতে রূপান্তর করে দেওয়া হবে। এই কথা শুনে ব্রুসের বাবা মার তো আসমান থেকে পড়ার মতো অবস্থা। এ কি বলছেন তিনি, জলজ্যান্ত একটা ছেলেকে মেয়েতে রূপান্তর করে দেওয়া হবে? মানি উত্তর দিল, দেখতেই পাচ্ছেন ব্রুসের পুরুষাঙ্গের অনেকখানি পুড়ে গেছে, এখন আমরা বাকিটুকু কেটে ফেলবো, সাথে অন্ডকোষটুকু। এরপর তার শরীরে ঢোকানো হবে নারী হরমোন এবং সর্বশেষ বসানো হবে কৃত্রিম যৌনাঙ্গ। মিস্টার ব্রুস হয়ে যাবে মিসেস ব্রুস। ব্রুসকে মেয়ে বানিয়ে ফেলা হবে এই কথা শুনে তার বাবা মা বলল, যদি কোনো একদিন ব্রুস জানতে পারে সে আসলে একটা ছেলে ছিল, পরবর্তীতে তাকে মেয়ে বানিয়ে ফেলা হয়েছে, তখন তখন মানে উত্তর দিল, একদম ঘাবড়াবেন না, আমার কাজ আমাকে করতে দিন। জন্মের পর কে ছেলে হবে কে মেয়ে হবে এটা কারো গায়ে লেখা থাকে না। যৌনাঙ্গ বা শরীর দেখেই বলা যায় না যে একজন ছেলে আরেকজন মেয়ে, বরং শিশুটি আস্তে আস্তে ছেলে বা মেয়ে হয়ে গড়ে ওঠে। দায়টা আসলে সমাজের। সমাজে একজনকে ছেলে আরেকজনকে মেয়ে বলে। আপনারা যদি ব্রুসকে ছোটবেলা থেকেই মেয়ে হিসেবে গড়ে তোলেন এবং সমাজও যদি তাকে মেয়ে হিসেবে মেনে নেয়, তাহলে সে হয়ে যাবে মেয়ে। আসলে দায়টা সমাজের। জন মানির এইসব বাকওয়াস কথা শুনে বাবা মা তো ধাঁধায় পড়ে গেল, পুরোপুরি কনফিউজড হয়ে গেল। বাবা মা বলল, তার মানে আপনি বলতে চাচ্ছেন নারী পুরুষের ভিন্নতাটা শুধুমাত্র সামাজিক দৃষ্টিভঙ্গি? জন মানি বলল, হ্যাঁ অবশ্যই। ব্রুসকে এখন থেকে নারীদের সাথে মিশতে বলবেন, নারীদের মতো পোশাক পরাবেন, তাকে নারী হিসেবে গড়ে তুলবেন, নারীদের মতো খেলনা, নারীদের মতো চলাফেরা, নারীদের সাথে বেশি বেশি মেশা, এটা করবেন, তাহলেই ব্রুস আস্তে আস্তে মেয়ে হিসেবে গড়ে উঠবে। আর শারীরিক ব্যাপারটা আমি দেখে নেব।
তখন ব্রুসের বাবা মা বলল, আচ্ছা সে না হয় বুঝলাম নারী হিসেবে গড়ে তুলবে, কিন্তু বড় হয়ে সে কি পুরুষদের প্রতি আকর্ষণ বোধ করবে? তখন মানি বলল, অবশ্যই পারবে। ব্রুস যখন আস্তে আস্তে নারী হিসেবে গড়ে উঠবে, সে যখন নিজেকে নারী মনে করবে, সমাজও যখন তাকে নারী হিসেবে স্বীকৃতি দিবে, তখন সে আপনা আপনি পুরুষদের প্রতি আকর্ষণ বোধ করবে। এ নিয়ে আপনারা চিন্তা করবেন না, আমি ব্রুসকে শারীরিক প্রশিক্ষণ দেব, নো প্রবলেম। তবুও বাবা মা সন্দিহান। তারা বলল, ডাক্তার সাহেব, আসলে আমরা খুব ভয় পাচ্ছি, আসলে সব কিছু ঠিকঠাক মতো হবে তো, নাকি ব্রুসের জীবনটা আবার ধ্বংস হয়ে যাবে? মানি অভয় দিয়ে বলল, আমি খুবই কনফিডেন্ট, আপনারা একদম ভয় পাবেন না, ব্রুস অবশ্যই একজন পরিপূর্ণ নারী হিসেবে গড়ে উঠবে। আপাতত আমাদের কাজটা হলো জেন্ডার এবং সেক্সকে আলাদা করে দেখানো। অদ্ভুত কথা, জেন্ডার আর সেক্স তো একই বিষয়, বরং একটি একটি আরেকটির সমার্থক শব্দ। আর এই মানি কিনা বলছে জেন্ডার এবং সেক্স দুটো আলাদা বিষয়। বাবা মা আবারও সন্দিহানে পড়ে গেল, আবারও ভেবাচেকা খেয়ে গেল। জেন্ডার এবং সেক্স দুটো তো একই বিষয়, একটি আরেকটি সমার্থক শব্দ, অনেকটা লাউ এবং কদুর মতো। এই জন মানি প্রথম ব্যক্তি যে এই দুটো বিষয়কে আলাদা করে দেখিয়েছিল। মানির উদ্দেশ্য হলো এর মাধ্যমে ও ওর থিওরি প্রমাণ করতে পারবে। শুরুতেই বলেছিলাম মানি একটি বিশেষ থিওরি নিয়ে কাজ করছিল, ওর থিওরি প্রমাণ করার জন্যই এসব করছিল। সেই থিওরি জেন্ডার থিওরি। হ্যাঁ, এই জেন্ডার থিওরির গুরু জন মানি। চলুন একবার এই জেন্ডার থিওরির বিষয়টা মানির ভাষায় শোনা যাক। ব্রুসের বাবা মা যখন জেন্ডার এবং সেক্সের মধ্যে পার্থক্য বিষয়টা জানতে চাইল, তখন জন মানি বলল, সেক্স হলো শারীরিক বিষয় আর জেন্ডার হলো সামাজিক ব্যাপার। মানুষের শারীরিক গঠন দুই রকম হতে পারে, তাই বলে সমাজ কাউকে ছেলে আবার কাউকে মেয়ে বলবে, এটা কি করে হতে পারে? তবে এটা ঠিক, মানুষ চাইলে তার শরীর পাল্টাতে পারে না, তবে সমাজ তার সাথে যে পরিচয়টা লেপ্টে দিয়েছে ওটা তো বদলে ফেলতে পারে। সমাজ আমায় বলল আমি পুরুষ, কিন্তু আমি নিজেকে একজন নারী হিসেবে দেখতে পারি। আবার সমাজ আমায় বলল নারী, কিন্তু আমি নিজেকে একজন পুরুষ হিসেবে দেখতে পারি। আমার শরীরের কোথাও কি লেখা আছে আমি পুরুষ কিংবা আমি নারী? এভাবেই জন মানি ওই দম্পতিকে ভুলভাল বুঝিয়ে দেয়। তবুও সেই দম্পতিরা অনেকটাই সন্দিহান ছিল, তারা অনেকটা রাজি হয়ে গিয়েছিল, তারপরও মনের একদিকে যেন খুঁতখুঁত ভাবটা রয়ে গিয়েছিল। তারা সর্বশেষ জন মানির কাছে জানতে চাইল, পুরুষাঙ্গ কেটে ফেললে তাহলে ব্রুস প্রস্রাব করবে কিভাবে? তখন জন মানি উত্তর দিল, তলপেটের নিচে একটা ফুটো করে দেব, সেখান থেকে প্রস্রাব করতে পারবে। বাবা মা তার কথায় আশ্বস্ত হলো এবং ব্রায়ান এবং ব্রুস দুই যমজ ভাইকে তুলে দেওয়া হলো জন মানির হাতে। ব্রুস ছিল মানির সহজ শিকার, অনেকটা গিনি পিগের মতো। শিশুটাকে নিয়ে যাচ্ছা তাই করা যাবে। বয়সে পরিপক্ক হলে হয়তো বা সেটা করা যেত না, প্রতিবাদ করত।
যা হোক, দিন তারিখ ঠিক করে ব্রুসের শরীরে কাটাছেঁড়া সম্পন্ন করা হয়। অপারেশন শেষে ব্রুসকে তুলে দেওয়া হয় বাবা মার হাতে এবং তাদেরকে আরও একবার মনে করিয়ে দেওয়া হয় যে ব্রুসকে যেন তারা কোনোভাবেই ছেলে মনে না করে, তাকে যেন একটা মেয়ে হিসেবে দেখে এবং তাকে মেয়েদের মতো করেই যেন বড় করে, মেয়েদের সাথে যেন মিশতে দেয় এবং মেয়েদের মতো পোশাক আশাকই যেন তাকে পরানো হয়। এবং অবশেষে তার নামটাও চেঞ্জ করে দেওয়া হয়। ব্রুস রেইমার থেকে তার নাম রাখা হয় রেন্ডা। কিন্তু সব কিছু জোচ্চোর মানির প্ল্যান মতো হলো না এবং হওয়ার কথাও নয়। আল্লাহর সৃষ্টিকে বদলে ফেলা কি এতই সহজ? আল্লাহ সবাইকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন, সেই জোড়া ভেঙে দেওয়ার সাধ্য কারোরই নেই। যা হোক, ব্রুস যত বড় হতে থাকে সমস্যা তত দানা বাঁধতে থাকে। ব্রুসকে জোর করে মেয়েদের পোশাক পরানো হতো, কিন্তু সে মেয়েদের পোশাক পরতে চাইতো না এবং অনেক কান্নাকাটি করতো। তখন তার মা অনেকটা সন্দেহ করতো ভেতরে ভেতরে যে ব্রুস কি আসলে জেনে গেল সে যে আসলে একটা ছেলে। এক সাক্ষাৎকারে ব্রুসের ভাই জানায় তার আচার আচরণ কোনোভাবেই মেয়েদের মতো ছিল না, মেয়েদের সঙ্গ তাকে আনন্দ দিত না, বরং সে ছেলেদের সঙ্গেই মিশত এবং ছেলেদের সঙ্গেই তাকে আনন্দ দিত। ব্রুসকে মেয়ের মতো হতে বাধ্য করত ওর মা, কিন্তু যতই জোরাজুরি করা হোক না কেন, বিড়ালের গলায় কি আর বাঘের আওয়াজ আনা সম্ভব? ব্রুস স্বভাবতই তার পুরুষ সুলভ আচরণটাই প্রকাশ করত। তার চলনে বলনে চলাফেরায় সবসময় ফুটে উঠত পুরুষ পুরুষ ভাব। বড় হয়ে অপরা উইনফ্রের সাথে এক সাক্ষাৎকারে ব্রুস জানায় তার গাড়ি দিয়ে খেলতে অনেক ভালো লাগতো। সে গাড়ি দিয়ে খেলতে অনেক পছন্দ করত এবং সে বড় হয়ে গাড়ি দিয়ে চালানোর কিছু একটা করতে চাইতো, কিন্তু তার মা তাকে কখনোই সেটা করতে দিত না। তার হাতে ধরিয়ে দেওয়া হতো পুতুল এবং তার হাতে ধরিয়ে দেওয়া হতো সাজগোজ করার অনেক জিনিস। ব্রুস জানিয়েছিল মেকআপ করতে ওর অস্বস্তি লাগতো, নিজেকে কেমন এলিয়েন এলিয়েন মনে হতো। এবার চিন্তা করুন, শিশুটা না হতে পারছে ছেলে, না হতে পারছে মেয়ে। গবেষণার প্রথম দিকেই ব্রুসের সমস্যাগুলো প্রকাশ পেতে থাকে, কিন্তু জোচ্চোর মানি সেটা দেখেও না দেখার ভান করে যায়। সে যে কোনো মূল্যে তার গবেষণা চালিয়ে যায় এবং দ্রুত ফল প্রকাশ করে। সে মিডিয়ার সামনে বলে বেড়ায় প্রথমবারের মতো লিঙ্গ পরিবর্তন সার্জারি করে সফলতার মুখ দেখেছে তিনি। ছেলেটা এখন ব্রেন্ডা হয়ে দিন কাটাচ্ছে আনন্দে। উনিশশো বাহাত্তর সালে এই ভুয়া গবেষণার উপর একটি বই বের করে ফেলে জন মানি। বইটার নাম ছিল Man and Women, Boy and Girl. এই বইটিতে এই তার এই গবেষণার সকল বিষয় তুলে ধরে সে। তখন ব্রুসের বয়স সাত বছর। ছেলেটার সমস্যা দিন দিন বেড়েই চলছিল, কিন্তু জন মানি সেই কোনো বিষয়ের দিকেই পাত্তা না দিয়ে তার গবেষণার দিকেই পাত্তা দেয়। এমনকি জোচ্চোরটা গবেষণার মধ্যে ব্রুসের আসল নামটাও প্রকাশ করেনি এবং তার এই গবেষণার নাম দিয়েছিল জন কেস। এদিকে ব্রুসের স্কুলে ভর্তি হওয়ার সময় পেরিয়ে যাচ্ছে, সাত আট বছর হয়ে গেছে, আর কত দেরি করা যায়। বাবা মা ভাবলো স্কুলে ভর্তি করলে হয়তো তার সহপাঠীদের সাথে মিশে খেলাধুলা করে সে অনেকটা মানসিক চাপ কাটিয়ে উঠতে পারবে। সেই চিন্তা করে তাকে স্কুলে ভর্তি করে দেওয়া হয়।
কিন্তু ঘটনা ঘটল তার উল্টো। ব্রুসের জীবন হয়ে উঠল আগের চেয়ে অনেক বেশি দুর্বিষহ। ব্রুস নিজেও জানে না সে আসলে কি, সে আসলে ছেলে নাকি মেয়ে। সে স্কুলে কি ছেলেদের কর্নারে বসবে নাকি মেয়েদের কর্নারে। বাথরুম ব্যবহার করার সময় সে কি ছেলেদের বাথরুম ব্যবহার করবে নাকি মেয়েদের বাথরুম ব্যবহার করবে। এ নিয়ে ব্রুস সবসময় দোটানায় ভুগত। জেন্ডার নিয়ে পাগলামির প্রথম ভুক্তভোগী ব্রুস রেইমার। জন মানি ব্রুস রেইমারের চিকিৎসা তো করেইনি, বরং তার পরিচয় নিয়ে তাকে সন্দিহানে ফেলে দিয়েছিল। জেন্ডারবাদীদের উদ্দেশ্যটাই আসলে এটা, আপনার ভেতরে সন্দেহ ঢুকিয়ে দেবে এবং আপনার নিজের পরিচয় নিয়ে আপনাকে সন্দিহান করে তুলবে। জেন্ডার আসলে একটা নতুন ধর্ম। এই ধর্মের উদ্দেশ্যই হলো দেশে বিদেশে যৌন বিকৃতি ছড়িয়ে দেওয়া, প্রজন্ম ধ্বংস করার এক ভয়াবহ প্রজেক্ট। আমাদের দেশেও কিছু শিক্ষক, কিছু বুদ্ধিমান জেনে না জেনেই এদের সাফাই গাছে এবং এই ইসলামের বিপক্ষে এই ধর্মকে প্রচার করার চেষ্টা করছে। আর এই ধর্মের প্রতিষ্ঠাতাকে জানেন? স্বয়ং ইবলিস নিজে। আমি কোরআনের একটা আয়াত শোনাই আপনাদের, তাহলেই আপনারা এই বিষয়টার সত্যতা যাচাই করতে পারবেন। সূরা নিসা আয়াত একশো উনিশ, সেখানে বলা হয়,
তাদেরকে পথভ্রষ্ট করব, তাদেরকে আশ্বাস দেব, তাদেরকে পশুদের কর্ণছেদন করতে বলবো এবং তাদেরকে আল্লাহ সৃষ্ট আকৃতি পরিবর্তন করতে আদেশ দেব। যে কেউ আল্লাহকে ছেড়ে শয়তানকে বন্ধুরূপে গ্রহণ করে, সে প্রকাশ্য ক্ষতিতে পতিত হয়।
আল্লাহর সাথে তর্কের সময় ইবলিস ঠিক এই প্রতিশ্রুতিটাই করেছিল যে আল্লাহর সৃষ্টিকে বিকৃত করে ফেলবে, আল্লাহর সৃষ্টি পুরুষকে বানিয়ে ফেলবে নারী, আর নারীকে বানিয়ে ফেলবে পুরুষ। আর আমরা আল্লাহর গোলাম হয়ে এটি চুপচাপ সহ্য করে যাব? ম্যাডাম ক্লাসে এসে লেকচার দিবে জেন্ডার নিয়ে, নারীকে পুরুষ আর পুরুষকে নারী বানিয়ে, আমরা সেটা চুপচাপ খাতায় লিখে নেব? যা হোক, ব্রুসের ঘটনায় ফিরি। মাথায় লম্বা লম্বা ঝাঁকড়া চুল, গায়ে মেয়েদের পোশাক, আবার চলনে বলনে কথাবার্তায় পুরুষদের মতো। এটা দেখে সহপাঠীরা ওকে এলিয়েন ভাবত। ওর সাথে কেউ মিশতে চাইতো না, ওর পাশে কেউ বসতে চাইতো না, ওর সাথে কেউ কথা বলতে চাইতো না। এতে ব্রুস আরও ভেঙে পড়ে। আপনারা কি ভেবেছেন ব্রুসের বিভীষিকাময় কাহিনী এখানেই শেষ? না, ক্লাইম্যাক্স এখনও আমাদের অজানা। ব্রুসের উপর সবচেয়ে বেশি অত্যাচার করা হতো পণ্ডিত মশাই জন মানির ল্যাবে। শারীরিক প্রশিক্ষণ দেওয়ার নামে ব্রুসকে প্রতিনিয়ত প্রতি সপ্তাহে জন মানির ল্যাবে পাঠানো হতো এবং সাথে তার যমজ ভাই ব্রায়ানকেও পাঠানো হতো। জন মানি এই দুই ভাইকে শারীরিক প্রশিক্ষণ দিত। জন মানির যুক্তি ছিল, ছোটবেলা থেকে যদি এরা শারীরিক মেলামেশার প্রশিক্ষণ পায় তাহলে নাকি বড় হয়ে পুরুষদের প্রতি আকৃষ্ট হবে এবং পুরুষদের সাথে মেলামেশা করতে পারবে। মানি এখন আর এই পৃথিবীতে নেই, তবে তার চেলা চামুন্ডারা এখনও বেঁচে আছে এবং তারা প্রচার করে যাচ্ছে ক্লাস থ্রি ফোর থেকেই বাচ্চাদেরকে যৌন শিক্ষায় শিক্ষিত করতে হবে, তাদের লজ্জা শরম ভেঙে দিতে হবে, তাদের উদারমনা হতে হবে। কি সাংঘাতিক কথা! যা হোক, প্রশিক্ষণের নামে দুই ভাইয়ের সাথে যা করা হতো তা সবই লিখে গেছে ব্রুস তার ডায়েরিতে। সেখানে ব্রুস এবং ব্রায়ানকে দিয়ে শারীরিক প্রশিক্ষণ দেওয়ানো হতো, তাদের জোর করে যৌন মিলন করতে বাধ্য করা হতো, তাদেরকে জোর করে উলঙ্গ করানো হতো।
ছোট্ট ছেলে দুটি কাপড় খুলতে চাইতো না, কিন্তু জন মানি জোর করে তাদেরকে ধমকাতো এবং তাদের উপর অত্যাচার করত। ব্রায়ান ছিল ছেলের ভূমিকায় আর ব্রুস ছিল মেয়ের ভূমিকায়। এভাবেই দিনের পর দিন তাদের উপর অত্যাচার করে যাচ্ছিল এবং দোচোরটা এসবের ছবিও তুলে রাখতো এবং ভিডিও করে রাখতো। জন মানি সম্পর্কে আরেকটা তথ্য আপনাদের জানিয়ে রাখি, আপনাদের কাজে লাগতে পারে। সে শিশুদের সাথে যৌন মিলন করাকে অপরাধ মনে করতো না। সে বলতো, শিশু যদি রাজি হয় তাহলে তার সাথে যা ইচ্ছা তাই করা যেতে পারে। এই জেন্ডারবাদীদের কাছে সবই জায়েজ। এরা শিশুদেরকে দুটো চকলেট ধরিয়ে দিয়ে শুধুমাত্র কোনোভাবে রাজি করাতে পারলেই হলো। এমনকি এরা এতটাও নীচ যে তারা পশুর সাথেও মেলামেশা করতে এটাকে কোনো দোষের কিছু মনে করতো না। তেরোতে পা রাখল ব্রুস। কৈশোরের উচ্ছল জীবন উপভোগ করবে কি, সে বয়স যত বাড়ছে তার ডিপ্রেশনের মাত্রা তত বাড়ছে। বয়স বাড়ার সাথে সাথে তার ডিপ্রেশনের মাত্রা বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে চলে যায় যে সেটা আর সহ্য করার মতো না। তার বাবা মা তাকে এখনও সেই পুরনো পাপী জন মানির কাছে নিয়ে যায় এবং জন মানি এখন বলে যে এখনই একটা পরিপক্ক বয়স, এখন ওর বয়সন্ধি শুরু হবে, এখনই ওর মধ্যে মেয়েদের গোপনাঙ্গ স্থাপন করা হবে। কিন্তু ব্রুস এখন আর সেই ছোট্ট শিশুটি নেই, তেরো বছরের কিশোর সে। জগতের অনেকটাই বুঝতে শিখেছে সে এখন এবং জন মানিকেও অনেকটা চিনতে পেরেছে সে। তাকে যখন বলা হলো একথা, সে জন মানির ল্যাবে চিৎকার করে বলল, আমার শরীরে যদি আবার ফের কাটাছেঁড়া করো তোমরা, তাহলে আমি ছাদ থেকে লাফিয়ে সুইসাইড করব। ব্রুসের হুমকিতে কাজ হয়। সেবারই ছিল মানির ল্যাবে তার যাওয়ার শেষ দিন। ওর বাবা মা সত্যিটা বেশি দিন চেপে রাখতে পারেনি। চোদ্দতে পা রাখার পরই সে জানতে পারল তার জীবনের কালো এক অধ্যায়ের কথা। ব্রুসের মুখ থেকে আর কোনো কথা বেরোচ্ছে না। কষ্টে, অভিমানে, রাগে সে চুপ হয়ে গেছে। অতীত ভুলতে চায় ব্রুস। সেও ভাবে তার জীবনটাও যদি আর বাকি দশটা ছেলের মতো স্বাভাবিক হতো। সে আশায় সে মেয়েদের মতো পোশাক পরা ছেড়ে দেয়, লম্বা ঝাঁকড়া চুল কেটে ফেলে, পুরুষের মতো হয়ে যায়, আবার পুরুষালী আচরণ শুরু করে, কৃত্রিম পুরুষাঙ্গ প্রতিস্থাপন করে এবং তার নাম বদলে ফেলে, নতুন করে তার নাম রাখে ডেভিড। পঁচিশ বছর বয়সে বিয়ে করে ব্রুস। সন্তান নেবার ক্ষমতা তো হারিয়ে ফেলেছে ছোটবেলাতেই, তাই সে তার স্ত্রীকে তিনটি পালক সন্তান এনে দেয় একটি সুন্দর সাজানো সংসারের আশায়। অতীত মানুষের পিছু ছাড়ে না, ছায়ার মতো লেগে থাকে, সবকিছু ভুলতে চাইলেও ভোলা যায় না। ঠিক এমনটাই ঘটে ব্রুসের সাথে। সে অবশেষে সিদ্ধান্ত নেয় তার জীবনের এই করুণ কাহিনী জানিয়ে দেবে সারা পৃথিবীর মানুষকে, তাতে হয়তো কিছুটা হালকা লাগলেও লাগতে পারে। কানাডার ঔপন্যাসিক জন কলাপিন্ডো এগিয়ে আসে ব্রুসের এই ইচ্ছা পূরণে। অবশেষে অনেক কাঠখড় পুড়িয়ে উনিশশো সাতানব্বই সালে বইয়ের মলাটে প্রকাশ পায় ব্রুসের এই করুণ কাহিনী। সেই বইটার নাম হচ্ছে As Nature Made Him the Boy Who Went Raise a Girl. বইটি বের হতে না হতেই পুরো দুনিয়ায় চাঞ্চল্য সৃষ্টি করে ফেলে। কিছুদিনের মধ্যেই বেস্ট সেলের তালিকায় নাম করে নেয়। মানুষ জানতে পারে জন কেসের নামে এতদিন যেসব তারা শুনে এসেছে তা আসলে ব্রুসের করুণ কাহিনী। জন মানি তার সফলতার নামে যেসব প্রচার করে গেছে তা আসলে ব্রুসের করুণ কাহিনী। মানির বিরুদ্ধে ফুঁসলে ওঠে সমাজ। অবশ্য বইটি বের হওয়ার আগেও অনেক গবেষক মানির বিরুদ্ধে কলম ধরেছিল, কিন্তু ধোঁকাবাজ মিডিয়া এবং ক্ষমতাধর লোকদের কারণে তারা কেউই পাত্তা পায়নি। এমন একটা গবেষণার নামও আপনাদের জানিয়ে রাখি, সেটা হচ্ছে সেক্স রিয়ালাইজমেন্ট অ্যাট বার্থ। এই গবেষণাটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় একটি ভুয়া জিনিসও কিভাবে বছরের পর বছর শুধুমাত্র মিডিয়ার কারণে বিজ্ঞান হিসেবে প্রচারিত হয়। জেন্ডার থিওরির এই জোচ্চুরিটি জায়গা পেয়েছে সংসদে, চিকিৎসা ক্ষেত্রে এবং শিক্ষাক্ষেত্রে। দুই হাজার দুই সালে অতিরিক্ত ডিপ্রেশনের শিকার হয় যুবক ব্রায়ান। জীবনের পঁচিশটা বছর এই দুঃখ দুর্দশা নিয়ে বয়ে চলেছে সে। আর কত অতিমাত্রায় ডিপ্রেশনের ওষুধ খেয়ে অবশেষে আত্মহত্যা করে ব্রায়ান। যমজ ভাইয়ের মৃত্যুর পর ব্রুসের জীবনে নেমে আসে শোকের ছায়া। সে কখনোই আর স্বাভাবিক জীবনে ফিরতে পারেনি। কিছুদিন পর আধা পাগল হয়ে যায় সে। এর মাঝে তার স্ত্রী সন্তানও তাকে ছেড়ে চলে যায়। এর ঠিক দু বছর পর নিজের মাথায় নিজে গুলি করে আত্মহত্যা করে ব্রুস। ব্রুস আর ব্রায়ানের রক্তে লেখা হয় জেন্ডার থিওরি। আজকের গলা ভরা জেন্ডার থিওরির শুরুটা ঠিক এমনই। জন মানির জেন্ডার থিওরি এবং যমজ দুই ভাইয়ের মৃত্যু নিয়ে সেই সময় অনেক ডকুমেন্টারি প্রকাশ করা হয়। বিবিসি একটি ডকুমেন্টারি প্রকাশ করে এর ওপর, the boy who was turn into girl. আপনারা চাইলে ডকুমেন্টারিটি পড়তে পারেন, আমি কমেন্ট বক্সে সেগুলো লিঙ্ক দিয়ে দিব। যমজ দুই ভাইয়ের আত্মহত্যা কিছুতেই মেনে নিতে পারে না বাবা মা। তারা জন মানির বিরুদ্ধে হাইকোর্টে মামলা করে। আপনারা কি ভাবছেন সরকার তাকে ফাঁসি দিয়ে দিয়েছে? কিন্তু সেরকম কিছুই হয়নি। আসলে মানির বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি, উল্টো তাকে পদক দেওয়া হয় এবং তাকে স্বীকৃতি দেওয়া হয় জেন্ডার থিওরির প্রবর্তক হিসেবে। দুই হাজার ছয় সালে মারা যায় জন মানি। জোচ্চোরটা মরে গেলেও মরে যায়নি ওর থিওরি, মরে যায়নি ওর চেলা চামুন্ডারা। আজও পৃথিবীতে এমন অনেক মানুষ বেঁচে আছে যারা এই জেন্ডার থিওরিকে প্রচার করছে, প্রচারণা করছে এবং এটাকে পৃথিবীতে স্বাভাবিক করার প্রক্রিয়া করছে। আপনার সামনে বা আপনার আশেপাশে যদি কেউ এই থিওরির ব্যাপারে আলোচনা করে, তাকে অবশ্যই ঘটনাটি জানাবেন এবং এর বিরুদ্ধে সোচ্চার হবেন।